আজকে আমি একটু চোখে কাজল পরলাম, এই যে কখনো ওরকম ভাবে কাজল পরা হয় না সচরাচর, কিন্তু আজকে একটু মন চাইলো পরতে, তাই আমি একটু কাজল পরলাম। চোখটাকে একটু বড় বড় করে দেখাচ্ছি, কাজল দিয়েছি সেটা একটু বড় বড় করে দেখাচ্ছি। কেমন হয়েছে জানাবেন সবাই। আমি ওরকম সচরাচর কি কাজল পরি না, তো আজকে একটু পরলাম, বড় করে দেখাচ্ছিলাম। সবাই জানাবেন কেমন হয়েছে কাজল পরাটা। ইরা হাঁটো, ইরা হাঁটো, দাঁড়াও, যাও না, এই সাইডে আসো, চাপো, এরপরে এই সাইডে হাঁটো। আজকে ইরাকে আর মুশরাতকে নিয়ে যাচ্ছি। এই যে ইরা, ইরা তাকা ওইদিকে। ইরা আর মুশরাতকে নিয়ে যাচ্ছি। জিয়ানকে নিয়ে আসতে বাসায় তো কেউ নেই, কাকে নিয়ে যাবো, এই জন্য ওদের ওদেরকে কার কাছে রেখে যাব, এই জন্য দুজনই আসো। দুই মা আর মেয়ে হলাম। এই যে ইরা, এই যে দুই মা মেয়ে, দুই মা মেয়ে যাচ্ছি। এদিকে আসো মা, মা এদিকে তাকাও, চলো আসো। হুম আম্মু, দুই মা মেয়ে যাচ্ছি ছেলেকে নিয়ে আসতে। আম্মু জিহান, তোমাকে যে এই যে মুশরাত আর ইরা নিতে আসলো, তুমি কি খুশি হইছো? হ্যাঁ, এই যে ইরা তার ভাইকে নিতে আসছে স্কুলে, আজকে নিয়ে যাবে সাথে করে। এই যে যাও হাঁটো।
এই মামা যাবেন?
ধরো।
বাসায় চলে আসলাম ওদেরকে নিয়ে। আর হলো গিয়া এই যে ইরা, এই যে ইরা, ইরা আজকে অনেক খুশি, ভাইকে আনতে গেছিল। আর এই যে হলো মুশরাত আর জিহান হলো সাইকেল চালাচ্ছে। এই মুরব্বি, ওই যে কুড়ি মুরব্বি দিয়েন না, তুমি মুরব্বি। সেই স্কুল থেকে আইসা সাথে বানায় দেখেন একটু রেস্ট নিল না, সাইকেল চালানোর জন্য বসে পড়ছে। আর তুমি দেখবা এই যে আহারে ব্যথা দিল। শুনে পাখিটা, শুনে পাখিটা কাজে করবো, হ্যাঁ আজ করবো তোমাকে। বলো সবাই ভালো আছেন? ভালোভাবে বলো, ভালো আছেন? আমার জন্য দোয়া করবেন। তুমি জানো কি গান জানো একটু বলো দি। না ওই না, মুরব্বি মুরব্বি রক্তাগুলো লেগেছে, এটা আবার কি? তুমি বলো যে কি একটা গান জানি গাও, কান্দসকারে কি জানি তুই কান্দসকারে, আমার ফোনে গান গায়। ভাই আর ভাইয়ের বউ আসতেছে, এই জন্য হলো আমি আলু সেদ্ধ করতেছি আর ভেন্ডি ভাজি করতেছি। ভাইয়ের বউ আবার অসুস্থ, সে প্রেগনেন্ট তিন মাসের, তো সে ওইগুলা দিয়ে ভাত খেতে পারে না, মাংস বা মাছ এরকম খেতে পারে না, তাই জন্য তার জন্য আলু ভর্তা করতেছি, শুটকি ভর্তা করছিলাম কালকে, সেটা আছে। আর এই ভেন্ডি ভাজি করতেছি, সে এইগুলা দিয়ে একটু ভাত খায়। আর মাংস তো এখানে আছে, তারপর মাছ রান্না করা আছে, ওইগুলা দিয়ে আসে তো ভাত খেতে পারে না, যার কারণে হচ্ছে ভেন্ডি ভাজি করতেছি আর আলু ভর্তা করতেছি। এই যে ভেন্ডি ভাজি দেখেন কত সুন্দর হয়েছে, সবুজ হয়েছে। আর হলো মাংস এগুলো আছে। আর এইখানে হলো আমি বড়া ভাজবো, মানে পেঁয়াজু বানাবো, আর হলো ছোলা রান্না করবো। আর এই যে আমার মেয়ে কি করতেছে, এরা খেলাধুলা করতেছে। কোন কোনটায় গেছিলি তোরা, কোনটায় গেছিলি?
হ্যাঁ, এটাই তাই আবার গেছি, এই স্যান্ডেল দিকে আবার গেছি। এই স্যান্ডেল দিকে ভাই, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই আর ভাইয়ের বউ আসলো, ভাই চলে যাবে, ভাই প্রবাসে চলে যাবে, তাই তার বউ তাকে
হুম, গন্ধ ভাই কি রে?
না কি ডিম পচা গন্ধ কি তোরা এ কি এত কিছু আবার কি লইছ? ও মাই কইলো শাক টাক কি জানি দিছে না,
বাসা কয়ে দিবে না।
ও চেনে তো কালকে আইছে তো, আর লিফটের কথা হেয়া কইতে পারে না।
আবার যে আম ফাম।
বসো,
এ বুড়ি বুড়ি আসলে না বুড়ি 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 লাগাইছো, তুমি বুড়ি লাগাইছো?
বুইলা গেছে।
হ্যাঁ
বোরখা খোলো, ওই ফ্যান ছাড়ছো না, ফ্যান ছেড়ে
আপারা দি খাট কেন নাই আপা?
না, খাট কিনি নাই তো। খাট ভাবছিলাম কি ওই নিচে তিনতলা আছে না, ওই তিনতলায় যাবো, তাই ভাবছিলাম ওখানে গিয়াই করবো।
বিহান
আরে করস কি কামটা, করস কি, একটার মধ্যে কটা কিনতেছ? হ্যাঁ
একটার মধ্যে দুইটা করছে। কি মামার জামা কাপড়,
হ্যাঁ, কি তুমি কাপড় চাপড় লয়ে এখন নাই?
মামার ব্যাগ, মামার কিছু।
হ্যাঁ, এ তোর কাপড় চাপড় নাই
না?
কই? দেখি মা আমার জন্য কি কি পাঠাইলো সেইগুলো একটু দেখাই আপনার সাথে। ভাইয়ের বউ কি আনলো, এই যে আম, ভাইয়ের বউর গাছের আম, মানে তার বাবার গাছের আম, অনেক মিষ্টি আর অনেক পাকা হয়ে পাকা মানে পাকা আম এখনো খাই নাই সত্যি কথা যেটা। এই যে অনেকগুলো আম আনছে, এটা একটু দেখাই আপনারে ঢাইলা। এই যে আম দেখেন, গাছ পাকা আম, এগুলা কিন্তু গাছ পাকা আম সবই, আর নিজে গো গাছের আম নিজেদের। আর এইখানে দিয়েছে আবার আরেকগুলা, জানি না মা কি কি দিচ্ছে আল্লাহ জানে। এইখানে তো দেখি আবার বরফ গুলা পানি যে কি পড়ছে। আর এইগুলো হলো কাঁচা আম, এই যেগুলা কাঁচা, এটার মধ্যে কাঁচা আম, এই যে অনেক কাঁচা আম, এগুলো মনে হয় পাকবে, এগুলো রাইখা দিলেই পাইকা যাবে। এই যে কাঁচা আম দেখেন, এই যে এগুলো ভাইয়ের বউ তার বাবার বাড়ির গাছের থেকে আনছে। আর এইখানে মনে হয় মা কিছু দিয়েছে, দেখি মা কি কি দিল। মা দিছে পুঁই শাক, লাল শাক, এইগুলা দিছে। এই যে পুঁই শাক আর লাল শাক, এই যে। এরপরে দিয়েছে হলো ওরে মারে আরমুজ, দেখেন কতগুলো আরমুজ দিছে। এই জিহান দেখেন কত কত আরমুজ দিছে মা। এটা আমাদের গাছের, আমার আব্বার গাছ লাগাইছিল, সেই গাছে অনেক আরমুজ হয়। দেখেন এগুলো আমি দুইশো টাকা করে কিলো কিনা সেদিন খাইছি। হুম, ভালো মিষ্টি আসতো। হ্যাঁ, কতগুলো পাঠাইছে। এটার মধ্যে কি দিছে, দুধ দিছে মা। তারপরে এইগুলা কি সম্ভবত জানি না, এইগুলা মনে হয় মুরগি হাত পা গিলা। আমার মা প্রত্যেকবারই এত কিছু করে পাঠাই দেয়। দেখেন মা না থাকলে মেয়েদের কি কোনো ইয়া থাকে? মা আছে বলে এখন পাঠাইতেছে, যখন মা থাকবে না তখন অনেক মিস করবো হয়তো বা। আমার মা ছিল দেখে এই যে এইগুলা, এই যে আরমুজ, দুধ, শাক এগুলা পাঠায় খাইতে পারি বা দেশের একটা জিনিস চোখে দেখি। কিন্তু মা না থাকলে কে মনে করবে আর কে পাঠাইবে? আসলে মায়ের সাথে কোনো তুলনাই হয় না, মা থাকলে সন্তানের কদর থাকে। তো এই বাজার এইগুলাই এইগুলাই মানে এইগুলাই পাঠাইছে মা দেশ থেকে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। ছোলা রান্না করলাম বিকেলের নাস্তার জন্য। আর হলো এইখানে হলো বড়া ভাজতেছি, বড়া ভাজলাম, এই যে এই যে ডালের বড়া, ডালের বড়া আর হলো ছোলা। এখানে মুড়িটা আমি একটু টেলে নিচ্ছি, মুড়িটা তাহলে বেশি মচমচে থাকবে আর খেতে অনেক ভালো লাগবে। পেঁয়াজটা কিন্তু অনেক মজা হয়েছে আর অনেক ভালো হয়েছে। ভাই প্রবাসে চলে যাবে, এই জন্য ভাইয়ের বউ দেখেন বিছানায় শুয়ে শুয়ে গড়াগড়ি করতেছিল আর কান্নাকাটি করতেছিল। আমি ভিডিও করাতে সে হেসে দিয়েছে আর মোবাইলটা হাতে নিয়েছে। আসলে কিন্তু সে কান্না করতেছিল আর মনটা অনেক খারাপ করতেছিল।
তুমি ভালো কাম করছি।
এটা কি করে বাটা কি করে দেখো,
কি করবো, মুড়ি খাইবো না বলে দিও মা আইব না, আমার টুকু আমি খাইতেছি না,
মায়ে খাইবে না কেটা কইছে? সবাই খাইবে। অন ও কইছে একটু, এ তুই কি মুড়ি মায়ে খাবি? মুড়ি মাখমু?
তো ক্যান্সেল
তোর বোন মুড়ি মা খাওয়ার লিগে পেট ব্যথা উঠে গেছে।
ক্যান্সেল না। আমি ওই যে আমার টুকু হয়ে গেছে, আমি একটু খাইলাম না, নিম না
হুম, তাই তুই এটা লও না, এটা মাখাও না, কি কয় এ কেমন তোর খাওয়ায়?
না, এটা ডিজিটাল মুড়ি মাখা
মামার জামার বাস্কুট কেন তুই আমি রোদ
হ না মুড়ি আরো নিচে মরিচ ছিল, মুড়ির নিচে পেঁয়াজ মরিচ কাটা কি করে মাহা মামি খাও রাখা মুড়ি জোনা ব্লগ আর ব্লগ শুরু করবো না কি করবো?
ব্লগার ব্লগ শুরু করছে।
আরে আমার মাইয়াও খাইবে, দিও না রে দিও না, ভেঙে চিরা চুরপান করে হারাই দিবে না।
আ আ
অসুস্থ মানুষ, এই জন্য সেবা যত্ন করতাছি। কি করছ না তুই কি কস?
বাইরে।
ও কারো বাহিরে যাইবে। দেখো ছোলাটা অনেক মজা হয়েছে, খায় দেখো।
মরিচ ছাড়া বড়া
আরে মরিচ দিতে ভুল গেছি গা, মরিচ দিতে ভুল গেছি গা।
মরিচ দিলেও তো
হ্যাঁ ভাই তার জিনিসপত্র ব্যাগিং ব্যাগপত্র মানে ব্যাগিং করতেছে, গুছাইতেছে গাছাইতেছে, চলে কখন ডাক আসে কখন চলে যাবে ঠিক নাই, তো এটা প্যাকেটিং করতেছে, প্যাকেটিং নিয়ে ব্যস্ত, কখন ফোন দেবে আর এই ব্যাগটা কান্দে নিয়ে দিবে দৌড়, দৌড়াইতে দৌড়াইতে যাইবে। আর এই তো রাত বাজে এগারোটা সাড়ে এগারোটা, এখন হলো রান্না করতেছি খিচুড়ি। ভাত রান্না করা ছিল, সব কিছুই ছিল, কিন্তু আমার ভাই বললো যে খিচুড়ি রান্না করেন, এই জন্য রাত এগারোটা সাড়ে এগারোটার সময় আসলাম আবার খিচুড়ি রান্না করতে। এই তো খিচুড়ি হয়ে গেছে প্রায়, আরও কিছুক্ষণ সময় ধরে রাখতে হবে তাহলে ভালোভাবে ফুটবে আর কি। তো কি করব ভাই, যেই কাজ যেই কথা সেই কাজ শুরু করে দিচ্ছি রান্না বান্না। রাত বাজে সাড়ে এগারোটার বেশি, বারোটা প্রায় বেজে যাবে। তো খাবার দাওয়া খাইয়ে খাইয়া শুতে শুতে মনে হয় প্রায় একটা বেজে যাবে। ভাই আসছে, অনেক গল্প সল্প করলাম, অনেক কথাই বললাম আর কি। তারপরে কত ডিসিশনের পরে হলো খিচুড়ি রান্না। প্রথমে ভাবছে মাংস ভাজবে, এরপরে মাংস ভাজবে না, তাহলে এটা করেন ওটা করেন, লাস্ট পর্যায়ে বললো তাহলে খিচুড়ি রান্না করেন। তাই এই যে খিচুড়ি রান্না করতেছি আর সবাই মিলে একসাথে বসে খাবো, ভাইয়ের সাথে, ভাই চলে যাবে এজন্য। আর কে কালকে না হলেও সম্ভবত পরশু দিন আমার ভাই চলে যাবে। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, ও যেন ঠিকঠাকভাবে পৌঁছাতে পারে।